আচ্ছা, একদিন সকালে উঠে দুম করে শুনলেন যে ভারতবর্ষ এই পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ হয়ে গেছে, কেমন লাগবে বলুন তো? তার থেকেও বড় কথা, আজ থেকে 10 বছর আগে এরকম যে একটা কথা ভাবা যেতে পারে সেটা আপনার অতি বড় স্বপ্নেও ভাবতে পেরেছিলেন? আজ থেকে 10 বছর আগে যে দেশগুলোর সঙ্গে ভারত শক্তিধর রাষ্ট্র হিসেবে প্রতিযোগিতা করত, তারা হচ্ছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান। তাদেরকে আজকাল দূরবীন দিয়ে খুঁজতে হয়, কোথায় আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ভারতের সবথেকে বড় শত্রু এখন যারা হয়ে দাঁড়িয়েছে সেই চীন, তাদের যা অগ্রগতি তার থেকেও তড়িৎ গতিতে অগ্রগতি হচ্ছে মোদির নেতৃত্বে এই ভারতবর্ষের। সবথেকে বড় কথা, ভারত শক্তিধর রাষ্ট্রের যে জায়গায় উঠে এসেছে সেখান থেকে আগামী দিনে স্বপ্ন দেখা যাচ্ছে যে প্রথম 10 ছেড়ে দিন, প্রথম 5টা শক্তিধর রাষ্ট্রের মধ্যে চলে আসবে। আর সেটাও খুব বেশি দেরি নেই, মাত্র 2 বছর। মাত্র 2 বছরের মধ্যেই ভারতবর্ষ প্রথম 5-এ চলে আসতে পারে। আর তারপর এই ভারতবর্ষকে রোখা মুশকিল। এমনটা আমার দাবি নয়, কোনো কল্পনা নয়, এমনটা দাবি করছে US news ranking. যে US news ranking সারা পৃথিবীর সমস্ত দেশকে অ্যাসেস করে পৃথিবীর সবথেকে শক্তিধর দেশ কি সেটা বার করে। প্রত্যেক বছর এই র্যাঙ্কিং বেরোয় এবং বিভিন্ন বিভিন্ন সেগমেন্ট সেইখানে কিন্তু সামনে আসে। আর সেই সেগমেন্টের ভিত্তিতে ভারতবর্ষের এবারের অগ্রগতি আর এবারের র্যাঙ্ক, আর তার থেকেও বড় কথা ভবিষ্যতের যে প্রেডিকশান সামনে এসছে, নিশ্চিতভাবে চমকে দেবে আপনাকে। কি হয়েছে, কি ব্যাপার, পুরোটা ব্যাখ্যা করে আপনাদের সামনে নিয়ে আসবো। শেষ পর্যন্ত দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজ থেকে 10 বছর আগেও ভারতের লড়াই যাদের সঙ্গে ছিল তারা লড়াইয়ের ময়দান থেকে কার্যত মুছে গেছে, তারা দেনার দায়ে ধুঁকছে। আর অন্যদিকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ার হাউস হওয়ার দিকে এগোচ্ছে ভারত। অর্থনৈতিকভাবে অসম্ভব অগ্রগতি হয়েছে, সেখানে চলে এসছে এবং তার পাশাপাশি সামরিক ক্ষেত্র এবং অন্যান্য ক্ষেত্র যেগুলো দেখা যাচ্ছে সেই সমস্ত কিছুর বেসিসে ভারতবর্ষ কিন্তু এখন অন্যতম শক্তিধর দেশ হওয়ার দিকে এগোচ্ছে। US news power ranking এই নতুন তালিকা তারা বার করেছে এবং এই তালিকার সবথেকে বড় কথা যে ডেটা অ্যাসেসমেন্ট হয়েছে সেটা 2022 সাল অবধি। 2023 সালটা যেখানে ভারত মহাকাশ বিজ্ঞানে অনেক অনেক ধাপ এগিয়ে গেছে, সেই জায়গাটার অ্যাসেস করা কিন্তু এখনও বাকি আছে, যেটা পরের র্যাঙ্কিংয়ে হয়তো সামনে আসবে। কিন্তু নেতৃত্ব, অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক প্রভাব, আন্তর্জাতিক জোট এবং সামরিক শক্তির উপর ভিত্তি করে যে পয়েন্টিং করা হয়েছে তাতে দেখা যাচ্ছে ভারতবর্ষ 12 নম্বর, পৃথিবীর 12 নম্বর দেশে পৌঁছে গেছে। অর্থনৈতিকগতভাবে ভারতবর্ষ কিন্তু 4 নম্বরে আছে, এবং সেই জায়গা থেকে পাওয়ার হাউস, সেখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। কী কী ফ্যাক্টর কাজ করে সমস্তটা বলবো, তবে তার আগে আপনাদের র্যাঙ্কিংগুলো দেখায়। ভারতবর্ষ যে জায়গাটা দাঁড়িয়ে আছে, এটা একদম ইউএস নিউজ র্যাঙ্কিংয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানকার স্ক্রিনশট, সেখান থেকে দেখতে পাচ্ছেন ইসরায়েলের পরে, মানে ইসরায়েলও ভারতের তো পরম মিত্র, সেই ইসরায়েলের পরেই কিন্তু ভারতবর্ষ রয়েছে। এবং যে কানাডা কিছুদিন আগে জি20-তে এসে ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা করেছিল, সেই কানাডাকেও কিন্তু পিছনে ফেলে দিয়েছে। এই এখানে টপ 11 কারা রয়েছে, ভারতবর্ষের স্থান আপাতত 12তম স্থানে রয়েছে। ভারতের ইকোনমি অনেকটা এগিয়ে রয়েছে, কিন্তু বাকি এখানে তো অনেক ফ্যাক্টর কাজ করে। কী কী ফ্যাক্টর সেটা বলছি, সেখানে তাহলে বুঝতে পারবেন যে কেন ভারতবর্ষের র্যাঙ্কটা ইকোনমিতে এত এগিয়ে যাওয়ার পরেও 12 নম্বরে রয়েছে, কেন এখনও টপ 10-এ আসতে পারেনি। কিন্তু ভারতবর্ষ আজ থেকে 10 বছর আগে, আজ থেকে 15 বছর আগে ভারতের র্যাঙ্কিং কোথায় ছিল জানেন? ভারতের র্যাঙ্কিং ছিল 40-এর আশেপাশে। সেইখান থেকে ভারতবর্ষকে মাত্র 10 বছরের মধ্যে 12 নম্বরে তুলে নিয়ে এসছে মোদির নেতৃত্বাধীন এই নতুন ভারত। যে তালিকাটা আছে, পুরো তালিকাটা যেটা সেটা প্রথম তালিকা, সেটা আপনাদের দেখায়। 1 নম্বরে অবশ্যই আছে আমেরিকা, 2 নম্বরে আছে চীন, 3 নম্বরে হচ্ছে রাশিয়া। তবে আমেরিকার কাছাকাছি কিন্তু চীন চলে এসছে। তাদের যে এআই টেকনোলজি, এই এআই টেকনোলজিটা তাদের কিন্তু সেকেন্ড র্যাঙ্কিংয়ে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করেছে। আমেরিকা আর চীনের মধ্যে ফারাকটা কিন্তু অনেকটা কমেছে। কিন্তু এই রিপোর্টে আরেকটা ইন্টারেস্টিং তথ্য, এই 10 বছরে চীনের যতখানি অগ্রগতি হয়েছে, ভারতের অগ্রগতি অন্তত তার তিন গুণ হয়েছে। সেটা কিন্তু খুব পজিটিভ। ভারত যে জায়গা থেকে উঠে এসে এই 12 নম্বর জায়গায় এসছে, সেটা মার্ভেলাস। এতখানি গ্রোথ কিন্তু এই সময়ে কেউ দেখাতে পারেনি, কেননা এই সময়ে পৃথিবী অনেকগুলো কঠিন সিদ্ধান্তের মধ্যে দিয়ে গেছে। কোভিডের মতো একটা মহামারী গেছে, তার পাশাপাশি যুদ্ধ, বিভিন্ন জায়গায় কিন্তু যুদ্ধ শুরু হয়েছে, তার ফলে অর্থনৈতিক প্রভাব পড়েছে, আন্তর্জাতিক মার্কেটে তেলের দাম বেড়েছে। এই সমস্ত কিছুর প্রভাবকে কাটিয়েও কিন্তু ভারতের অর্থনৈতিক অগ্রগতি হয়েছে, যেটা ভারতকে অনেকটা এগিয়ে রাখছে। যাই হোক, তালিকাটা একবার বলে দিই। ভারতের আগে যারা রয়েছে, আমেরিকা, চীন, রাশিয়া, জার্মানি, ইংল্যান্ড, দক্ষিণ Korea, France, Japan, Saudi Arab, Arab Emirates এবং ইসরায়েল। এই 11টা দেশ ভারতবর্ষের উপরে রয়েছে আপাতত সবথেকে শক্তিধর রাষ্ট্রের দিক থেকে। ভারতের স্থান 12 নম্বরে। ফলে মনে করা হচ্ছে যে এবারে যে মহাকাশ গবেষণার দিক থেকে ভারত যে যে কাজগুলো করেছে, সেই অ্যাসেসমেন্টগুলো যখন হবে, অর্থাৎ 2023-এর অ্যাসেসমেন্টটা কমপ্লিট হবে 2024-এর শেষে এবং 2025-এর প্রথমে সেই তালিকা প্রকাশ হবে, সেখানে অবশ্যইভাবে ভারত কিন্তু প্রথম 10-এ চলে আসার সম্ভাবনা রয়েছে। এই রিপোর্ট অন্তত সেই ইঙ্গিতই করছে। তবে ভারতবর্ষের আগে এই 11টা দেশ থাকলেও ভারতবর্ষ যাদেরকে পিছনে ফেলে এসছে সেই দেশগুলোর তালিকা একবার দেখুন। এখানে বাংলাদেশ, কানাডা, পাকিস্তান, শ্রীলঙ্কা এদেরকে খুঁজে পাবেন না। যে যে দেশগুলোকে পিছনে ফেলে ভারত 12 নম্বর স্থানটা নিয়েছে সেই তালিকাটাও কম আশ্চর্যজনক নয়। কানাডা, ইউক্রেন, তুরস্ক, Italy, Australia, Iran, Brazil, Spain, Switzerland, Qatar, Sweden, এইসব রথী মহারথীদের পিছনে ফেলে কিন্তু ভারত 12 নম্বর স্থানটা নিয়েছে। এবার কিসের ভিত্তিতে ভারতবর্ষ এই জায়গাটা পেল, সেই জায়গাটা একবার আপনাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে এই ওভারঅল ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে কিন্তু বিভিন্ন নাম্বার দেওয়া হয়েছে এবং এখানে দুটো র্যাঙ্কিং আমি বলবো, বাকি সব র্যাঙ্কিংগুলো পাশে দেওয়া আছে, সেগুলোতে ভারতবর্ষ একটু পিছিয়ে রয়েছে, যে কারণে ওভারঅল স্কোরটা কিন্তু কমে গেছে। কিন্তু মুভার্স আর হেরিটেজ এই দুটো দেখুন, হেরিটেজের টপ 10-এ ভারতবর্ষ রয়েছে, অর্থাৎ যেটা আমাদের সংস্কৃতির কথা বলা হচ্ছে, এবং মুভার্স এই ক্ষেত্রে কিন্তু 5 নম্বরে রয়েছে। মুভার্স মানে হচ্ছে ভবিষ্যতের পৃথিবী, যে একটা আমরা এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে যাব, বিভিন্ন একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং সেই জায়গাটায় ভারতবর্ষ কিন্তু 5 নম্বরে আছে। অর্থাৎ ফিউচার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা ভারতবর্ষ খুব ভালো করে ধরে নিয়েছে। এর থেকেও আরেকটা ইম্পর্টেন্ট জায়গা আপনাদের দেখাবো, সেটা হচ্ছে অ্যাডিশনাল র্যাঙ্কিং। এখানেও বিভিন্ন সেগমেন্টের যে র্যাঙ্কিং আছে সেই র্যাঙ্কিংটা দেওয়া রয়েছে। এর মধ্যে একদম 3 নম্বর কলামে চলে আসুন, সেখানে দেখুন প্রথম দুটো র্যাঙ্কিং, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট হতে চলেছে ভারতবর্ষের জন্য। নাম্বার এই 3 নম্বর কলামের যেটা 2 নম্বর র্যাঙ্কিং, ইন্টারন্যাশনাল ইনফ্লুয়েন্স, এই জায়গাটা ভারতবর্ষ টপ 15-এ চলে এসছে। সারা পৃথিবীতে ইনফ্লুয়েন্স করার ক্ষেত্রে 15 নম্বর ভারতবর্ষ। এবং আরেকটা যেটা হচ্ছে যে ফরওয়ার্ড থিঙ্কিং, আগামীটার কথা ভেবে ভারতবর্ষ যে পিকলসার নিচে যে জায়গাটা করছে সেখানে কিন্তু 18 নম্বর র্যাঙ্কিংয়ে। ভারতবর্ষের এত দরিদ্রের ব্যাপার রয়েছে, সেখানে এত বড় দেশকে সামলাতে হয়, এত বড় দেশের জনসংখ্যাকে, জনগণকে, কিন্তু এখনও বিপিএল তালিকার নিচে অনেকেই আছে। সেই জায়গাটাকে মাথায় রেখেও যে অ্যাডভান্স টেকনোলজি, সেই জায়গাটায় ভারত কিন্তু অসম্ভব ভালো মুভ করেছে। এবং 2 নম্বর কলামের 3 নম্বর যে পয়েন্টটা, সেইটা আপনাদের, সরি 4 নম্বর পয়েন্টটা আপনাদের বলবো, সেই জায়গাটা কিন্তু ভারতবর্ষকে টপ 5 কি টপ 3-তে এনে দিতে পারে, এমনটাই এখানে কিন্তু ইন্ডেক্স দেখাচ্ছে। কোনটা? সেটা হচ্ছে স্টার্ট আপ বিজনেস। 1 নম্বর, পৃথিবীর 1 নম্বর দেশ এখন ইনভেস্টমেন্টের জন্য ভারতবর্ষ, US news ranking বলে দিচ্ছে। সারা পৃথিবীতে যত বিজনেস হচ্ছে সমস্ত র্যাঙ্কিংয়ের দিক থেকে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। এবং মোদী সরকারের এই সিদ্ধান্ত ভারতবর্ষকে আগামী দিনে কিভাবে ডিভিডেন্ড দেবে জানেন? ইতিমধ্যেই চীন, সাউথ কোরিয়া এই সব জায়গা থেকে বহু কোম্পানি তাদের কোম্পানি গুটিয়ে নিচ্ছে এবং ভারতবর্ষে ধীরে ধীরে শিফট করতে শুরু করছে। শুধুমাত্র তাই নয়, বিশ্ব জুড়ে একটা মন্দার ছবি দেখা যাচ্ছে, সেই জায়গা থেকে ভারতবর্ষের অর্থনৈতিক অগ্রগতিতে দেখা যাচ্ছে এবং is of business এই জায়গায় যেহেতু নাম্বার 1 র্যাঙ্কিং করেছে, ফলে অস্ট্রেলিয়া, ইউরোপ, আমেরিকা সবারই সম্ভাব্য ডেস্টিনেশন, ফিউচার ইনভেস্টমেন্ট যেটা হতে চলেছে সেটা কিন্তু ভারতবর্ষ হতে চলেছে। এবং এই জায়গাটা যত বেশি করে হবে ভারতের ইকোনমি কিন্তু তত স্ট্রং হবে, ভারতের পয়েন্ট সেখানে কিন্তু আরও অনেকটা বাড়বে। শুধুমাত্র তাই নয়, এখানে আরও দুটো ফ্যাক্টরের কথা আপনাদের বলবো। ভারতের এই যে অগ্রগতি হয়েছে সেখানে মেনলি তিনটি কি ফ্যাক্টরকে কিন্তু US news ranking অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট দিয়েছে। কি কি তিনটে জায়গা? একটা হচ্ছে এই মন্দার বাজারেও অত্যন্ত শক্তিশালী অর্থনীতি। দু নম্বর যেটা হচ্ছে শক্তিশালী আন্তর্জাতিক সম্পর্ক, যে বৈদেশিক সম্পর্কর ভিত্তি কিন্তু ভারতবর্ষের অত্যন্ত স্ট্রং এবং টপ 3-তে অলরেডি কিন্তু ভারতবর্ষ সেখানে ঢুকে গেছে। এবং 3 নম্বর যে জায়গাটা সেটা হচ্ছে দুর্দান্ত সামরিক শক্তি। এখন এই দুর্দান্ত সামরিক শক্তির যে ব্যাখ্যাটা দেখছিলাম সেটা মারাত্মক, এবং এই ব্যাপারে নরেন্দ্র মোদীকে হ্যাটসঅফ দেওয়া ছাড়া উপায় নেই। বলা হচ্ছে পৃথিবীর বেশিরভাগ দেশ যারা টপ 10-এর বাইরে আছে তারা এই আন্তর্জাতিক যে যুদ্ধ হয় সেই যুদ্ধর ক্ষেত্রে অস্ত্র, ক্ষেপণাস্ত্র এই সমস্ত কিছুর ক্ষেত্রে এই টপ 10 দেশের উপর ডিপেন্ডেন্ট হয়। তাদের নিজস্ব যে যুদ্ধ, যে সামরিক অস্ত্র, সেই জায়গাটায় তারা কিন্তু অনেকটা পিছিয়ে থাকে। কিন্তু ভারতবর্ষ একমাত্র দেশ যারা এখনও অবধি টপ 10-এ ঢুকতে পারেনি, কিন্তু তার মাঝখানেই তারা নিজেদের যে মেক ইন ইন্ডিয়া করছে, অর্থাৎ সমস্ত টেকনোলজিটা বাইরে থেকে নিচ্ছে, কিন্তু তার যে ডেভেলপমেন্ট এবং তার যে কনস্ট্রাকশন সেটা কিন্তু ভারতবর্ষের মধ্যে করছে। এবং এই জায়গাটাতেই দুর্দান্ত সামরিক শক্তি হয়ে উঠেছে ভারত। কি করে? ধরুন একটা যুদ্ধ লেগেছে, আপনি আমেরিকা থেকে অস্ত্র কেনেন, এখন সেই অস্ত্রটার শর্টেজ হচ্ছে, আপনার উইদিন 2 ডেজ সেই অস্ত্রটা চাই। আমেরিকাকে আপনি রিকোয়েস্ট করলেন যে তোমাদের কাছ থেকে এই অস্ত্রটা কিনেছিলাম, আমার সঙ্গে অমুক দেশে যুদ্ধ হচ্ছে, আমাকে এটা তোমরা সাপ্লাই করো। আমেরিকা এখন কি করবে? আমেরিকা এখন হোল্ড করে নেবে, বলবে আমাদের কাছে এই মুহূর্তে স্টক নেই, আমাদের 7 দিন সময় লাগবে। আর ওই 7 দিন সময়ের মধ্যে যুদ্ধ শেষ, অনেক পিছিয়ে চলে গেলেন আপনি, হেরে গেলেন, হয়ে যেতে পারে। কিন্তু ধরুন আপনার একটা সামরিক জায়গা রয়েছে, একটা এয়ারক্রাফট রয়েছে, সেটা খারাপ হয়েছে, বলছে এটার মেনটেন্যান্স করতে হবে, টেকনোলজি তো আমার হাতে নেই। যুদ্ধের মাঝখানে সে বললো না আমি এখন দিতে পারবো না, আমার 1 মাস সময় লাগবে। 1 মাস? ততক্ষণে যুদ্ধ হেরে ভূত হয়ে গেছি। কেন এই কথাটা বলে এইসব দেশগুলো? কেননা তারা জানে যে এটা এমার্জেন্সি সিচুয়েশান, যে মুহূর্তে আমি বলবো এই টাইম লাইন লাগবে, এরা আমাকে ফোর্স করবে, আর আমি তখন বলবো ঠিক আছে, যে পয়সায় কিনেছিলে তার 10 গুণ পয়সা এখন আমাকে দাও, তবে আমি গিয়ে তোমাকে হেল্প করবো। এইভাবেই কিন্তু এরা যুদ্ধের যে বাজারটা, অস্ত্রের যে বাজারটা, সেই জায়গাটা কিন্তু বজায় রাখছিল। এবং অনেক আন্তর্জাতিক বিশেষজ্ঞই বলেন এই যে পাকিস্তান এত গরিব দেশ হওয়া সত্ত্বেও ভারতকে এত আক্রমণ করছিল, এর কারণটা কি? এইসব দেশগুলো অ্যাকচুয়ালি পাকিস্তানকে বেশ কিছু অস্ত্র সাপ্লাই করে দিত। এখন যেহেতু ওদের হাতে অস্ত্র সাপ্লাই হয়ে গেছে এবং that is also free of cost, তারা ভারতকে অ্যাটাক করছে। ভারতকে ডিফেন্ড করতে গেলে সেই অস্ত্রটা আরও বেশি মাত্রায় কিনতে হবে এবং তার একটা বিশাল প্রাইস দিয়ে ভারতের কাছ থেকে টাকাটা নিয়ে নিত। ভারত চেকটা দিত, অস্ত্রটা আসতো নিজেদের ডিফেন্ড করার জন্য, কিন্তু প্রবলেম হচ্ছে ইকোনমিটা সেখানে উইক হয়ে যেত। কিন্তু এখন যেহেতু ভারতবর্ষ নিজে নিজের অস্ত্রটা তৈরি করতে পারে, এই ডিপেন্ডেন্সিটা আর নেই।
ভারতবর্ষ যার সঙ্গে এখন চুক্তি করছে, সেখানে দেখবেন চুক্তিটা কি হচ্ছে, যে তোমার অস্ত্র আমি নেব, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার টেকনোলজিটাও চাই। বলে আমি দিচ্ছি না। প্রথমে আমেরিকা বলেছিল, যে কারণে প্রাথমিকভাবে আমেরিকার সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছিল। ভারতবর্ষ বলছে আমি কিনবই না তোমার কাছ থেকে। আমেরিকাও ভাবলো খুব ল্যাজ মোটা, আমার কাছ থেকে ভারতবর্ষ কিনবে না তো যাবে কোথায়? ভারতের সঙ্গে রাশিয়ার এত ভালো সম্পর্ক হয়ে গেল, ভারতের সঙ্গে অস্ট্রেলিয়ার এত ভালো সম্পর্ক হয়ে গেল, ফ্রান্সের এত ভালো সম্পর্ক হয়ে গেল, তারা ভারতবর্ষকে সাপ্লাই করতে শুরু করলো উইথ টেকনোলজি। আর যে মুহূর্তে ভারতবর্ষ আমেরিকাকে বাদ দিয়ে এদের সঙ্গে কিনতে শুরু করলো, আমেরিকার ইকোনমি ডাউন হতে শুরু করেছে। আমেরিকার নাম্বার 1 পজিশনে আছে, কিন্তু তাদের ইকোনমি ডিক্লাইন্ড, তারা রেসিশনের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে। আর ভারতবর্ষ আমেরিকা থেকে অস্ত্র না কিনে ভারতবর্ষ অর্থনৈতিক উন্নতি করে যাচ্ছে। মোদির মাস্টার মাইন্ডটা ভাবুন, কোনভাবে তিনি জায়গাটাকে সাজাচ্ছেন, কোনভাবে ভবিষ্যৎটাকে তিনি দেখছেন। আর এই জায়গা থেকে আজকে আমেরিকা ছুটে আসে কেন? যে কোনো বাইরে যখন ওই আন্তর্জাতিক সভায় দেখেন না নরেন্দ্র মোদী আছে, জো বাইডেন ছুটে এসে হ্যান্ডশেক করছে, কেমন আছো মোদী ভাই, এই তো বক্তব্য। কেন এত তেল দেওয়ার দরকার কি আছে? এর আগে ভারতের প্রধানমন্ত্রীরা যেতেন, এক কোণে চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতেন, বাকিরা দাদাগিরি করছে। আরে 30-40 নম্বরে থাকা দেশ, কে ওদেরকে পাত্তা দেবে? আমরা অস্ত্র দিলে তবে ওদের চলবে। এই তো জায়গা ছিল, সেই জায়গা থেকেই যে চেঞ্জটা হয়েছে, এই সমস্ত ফ্যাক্টরকে কাজে লাগিয়ে কিন্তু ভারত এই 12 নম্বর জায়গায় উঠে এসছে। শুধুমাত্র তাই নয়, এবার ভারত যে টপ 5 বা টপ 3-তে চলে আসবে, এই যে প্রেডিকশানটা, এই যে ইন্ডেক্সটা দেখাচ্ছে, সেটা কিসের ভিত্তিতে দেখাচ্ছে? এদেরই কথা অনুযায়ী যেটা বলছে যে আগামী দিনের বিশ্বটা কতখানি কে শক্তিশালী দেশ হবে, সেটাও তিনটে ফ্যাক্টরের উপর ডিপেন্ড করবে। কি কি তিনটে ফ্যাক্টর? একটা হচ্ছে গ্রিন এনার্জি বা সবুজ শক্তি যেটাকে বলা হয়, একটা হচ্ছে প্রযুক্তি, টেকনোলজি, বিভিন্ন টেকনিক্যাল ব্যাপার, টেকনোলজিক্যাল ব্যাপার, সেই জায়গাটা আসছে, এবং 3 হচ্ছে মহাকাশ অনুসন্ধান। দেখুন, তিনটে সেগমেন্টের ক্ষেত্রেই ভারতবর্ষ নরেন্দ্র মোদীর ইনভেস্টমেন্ট কতটা, বাজেটের কতটা অংশ সেখানে করছে, এবং এইটাই যে ফিউচার সেটা কিন্তু অনেক আগেই রিড করে নিয়েছেন। ফলে এই যে ইনভেস্টমেন্টগুলো করছেন, এই যে জায়গাগুলো দেখাচ্ছেন, সেটাই ভারতবর্ষকে ক্রমশ পৃথিবীর মহাশক্তিধর দেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যে লোকটা 10 বছরে একটা দেশকে 40 থেকে 12 নম্বরে তুলে আনতে পারেন, সেই লোকটা নেক্সট 5 বছরে কি করতে পারেন ভাবুন। এবং তাও বলছি, এই যে অ্যাসেসমেন্টটা হয়েছে সেটা তার প্রথম 8 বছরের অ্যাসেসমেন্ট হয়েছে, 2022 অবধি অ্যাসেসমেন্টটা হয়েছে, 2023-এর অ্যাসেসমেন্ট পুরো বাকি, 2024 তো আরও পরে হবে। 2023-এই কিন্তু ভারতবর্ষ মহাকাশ গবেষণায় বহু বহু জায়গা করে নিয়েছে। চন্দ্রাভিযান, সূর্যের দিকে যে অভিযান, আদিত্য, এখানে অনেকে প্রশ্ন করে না কি করছে ওগুলো নিয়ে, কেন করছে, কি হবে ওটা দিয়ে, খায় না মাথায় দেয়, ওর থেকে গরিব মানুষকে ভাত দিলে কাজে দিত। ওই তোরা ভাতদের মধ্যেই পড়ে থাক। ভারতবর্ষকে যে আগে দেখতে হবে, ফিউচারটা দেখতে হবে, বিশ্বগুরু হতে হবে, এই স্বপ্নটা ভারতবাসীকে দেখাতে হবে, সেটা একমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদী দেখতে পারেন। এবং শুধু স্বপ্ন দেখে তিনি থেমে থাকেন না, তিনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন না, তিনি জেগে স্বপ্নটা দেখেন আর সেটাকে বাস্তবায়নের চেষ্টা করে, আর যার ফল ভারতবর্ষ আজকে পাচ্ছে।
ফলে ভারতবাসী হিসেবে সত্যিই আজকে একটা অত্যন্ত অত্যন্ত গর্বের দিন। ভারতবর্ষ বিশ্ব পাওয়ার র্যাঙ্কিংয়ে এতখানি উপরে চলে এলো, এবং শুধুমাত্র চলে এলোই বলা নয়, বাকিদের যখন ডিক্লাইনিং জায়গা দেখা যাচ্ছে, চীন যখন এতখানি আগুনে গতিতে এগোচ্ছে, ভারত তার 3 গুণ আগুনে গতিতে এগোচ্ছে এবং বাকি সবাইকে পিছনে ফেলে ক্রমশ ক্রমশ স্ট্রং হওয়ার দিকেই দিচ্ছে। বাকিদের শীর্ষস্থান হয়তো ধরে রাখছে, ভারতের উপরে স্থান ধরে রাখছে, কিন্তু প্রত্যেকেরই ডিক্লাইন দেখা যাচ্ছে। একমাত্র দেশ ভারত যাকে শুধুমাত্র ইনক্লাইন রেঞ্জে দেখা যাচ্ছে। এটাই মোদী ম্যাজিক। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। কি বলবেন এই ব্যাপার নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।